ডক্টর জাকির নায়েক সাহেব কি বলছে? কোরআন পাকে 25টা আয়াত আছে ওসিলা হারাম। কটা আয়াত আছে বলছে? 25টা কোরআন পাকে আয়াত আছে ওসিলা হারাম। আগে একটা কথা শুনেন বাবা, আমার আপনার নবী বলেছেন, যে কথাটা আমি বলিনি, যদি কোনো বক্তা, যদি কোনো মৌলবি বলে যে নবী পাক এই কথা বলেছেন, আমার নামে মিথ্যা বানিয়ে বলে, তাহলে ওই ব্যক্তি নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। জাহান্নাম দুনিয়াতে ও কনফার্ম করে নিল, টিকিট পেয়ে গেল জাহান্নামে। আর এমন টিকিট ও যদি বলে যাব না, টিকিট ক্যান্সেল করবো, হবে না, জবরদস্তি ওকে বেঁধে নিয়ে যাও, তুই যাবি না কেন? তাহলে কেউ যদি নবীর নামে মিথ্যাচার করে, ওই ব্যক্তি যদি জাহান্নাম কনফার্ম হয়ে যায়, তাহলে আল্লাহর নামে যদি মিথ্যাচার করে, ওই ব্যক্তি কোন জাহান্নামে যাবে? জোরে বলেন, বলো জাহান্নামে যাবে কি যাবে না? আমি আহলে হাদিস ভাইদেরকে বলবো, বলো তো জাকির নায়েক সাহেব বলেছেন যে কোরআন পাকে 25টি আয়াত আছে ওসিলা হারাম, একটা আয়াত দেখাও তো। কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, কোরআনকে তো আর বানিয়ে নিতে পারবে না। দু একটা হাদিস তোমরা বানিয়ে নিবে, কিন্তু কোরআন বানাইতে পারবে না। একটা আয়াত দেখাও, আল্লাহর নামে তোমাদের ডক্টর মিথ্যাচার করেছে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত পৃথিবীকে যুগ যুগ থেকে বলে আসছে যে কোন মূর্খ ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না, কোন মূর্খ ব্যক্তি কোনোদিন বক্তা হতে পারে না, কোন মূর্খ ব্যক্তি কোনোদিন মুর্শিদ হতে পারে না। আরে পীর হওয়ার জন্য আলিম হওয়া শর্ত, বক্তা হওয়ার জন্য আলিম হওয়া শর্ত। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
অনেক কথা সহি বললেও এমন জায়গাতে আপনাকে ফেলে দিবে, জাহান্নাম নিয়ে গিয়ে ছাড়বে। তার কারণে বিরাদের ইসলাম, আচ্ছা বলেন তো বাবা, এখানে আমি বক্তব্য রাখছি, ভুল করে আপনাদের বাপ তুলে গালি দিয়ে দিলাম বা মা তুলে গালি দিলাম, ভুল করে দিলাম না কি করে দিলাম আপনি দেখবেন সব গুণগান চালু হয়ে যাবে, মৌলবীকে ধর, বক্তব্য শেষ হবে তো, জালসা তো খারাপ করবো না, বাইরে ধর ওকে, না কি বলেন? কেউ ফের আছে এখান থেকে চাপ্পল চালিয়ে দিবে, মারবে কি মারবে না? আর বাপ মা তুলে গালি দেওয়ার জন্য মৌলবীকে ডেকেছেন, কোরআন ও সুন্নাহর বক্তব্য শোনার জন্য ডেকেছেন। ওই মৌলবী যদি বাপ মা তুলে গালি দেয়, ওকে ধরতে হবে কি হবে না? মার খাবে কি খাবে না? জোরে বলেন, তাহলে কোন বক্তা যদি জেনে বললো না না জেনে বললো, এটা দেখার দরকার নাই।
খাবে।
তাহলে কোন বক্তা যদি বলে যে বর্তমান জামানায় নবী পাক মানা হারাম, মুসলমান না কাফির?
কাফির।
ক্লিপ আছে, দেখে নেবেন, মোবাইলে গিয়ে লিখে দিবেন। ডক্টর সাহেবই বলেছেন জাকির নায়েক যে आज की तारीख में मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को भी मानना हमारे लिए हराम है।
নাউজুবিল্লাহ।
আজকের তারিখে, বর্তমান জামানায়, বর্তমান যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানাও আমাদের জন্য হারাম। এখন কেউ বলতে পারে হয়তো ভুল করে বলে দিয়েছে, তো শরীয়ত কি বলছে? ভুল করে কেউ যদি নবীর তৌহিন করে, নবীর অপমান করে, আপনি আমি কে ফতোয়া দেনে ওয়ালা? না আপনার বাপের শরীয়ত না আমার? চলেন শরীয়তকে জিজ্ঞাসা করি। শরীয়তের মহাপণ্ডিতগণ বিধান তৈরি করেছেন। কি বিধান?
যদি কোন ইনকানা দলিল আল ইস্তিগফাফ ইউকাফফারু বিহি ওয়া ইন লাম ইয়াকসুদুল ইস্তিগফাফ। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, যদি কোনো ব্যক্তি মুখ দিয়ে কুফরিয়া বাক্য উচ্চারণ করে, সে জেনে করুক আর না জেনে করুক, বাক্যটি যদি কুফরি থাকে ওকে কাফির বলতে হবে। এখানে বক্তব্য দিয়ে আমি চলে গেলাম, রেকর্ডিং হচ্ছে। কালকে যদি কোনো হুজুর বক্তব্যটা দেখে বলো হুজুর আপনি এখানে একটা ভুল কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আমাকে তওবা করতে হবে কি হবে না বাবা? একটু জোরে বলেন।
জি হ্যাঁ।
হবে কি হবে না? তওবা করতে হবে। কিন্তু এত বড় কথা, আজ কি তারিখ মে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো ভি মাননা হামারে লিয়ে হারাম है। বর্তমান যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানাও আমাদের জন্য হারাম। আরে তুই ভুল করেই বলেছিস, কিন্তু তওবা ছিল কি ছিল না? একটু জোরে বলেন। তওবা করে নিলে তো আমরা বুঝে যেতাম যে না, লোকটা ভুল করে বুঝতে পেরেছে, কিন্তু তাকে তার ভুল ধরা হলো, ভারত ছেড়ে দিল, কিন্তু তওবা নসিবে জুটলো না। আর যার নসিবে তওবা জুটে না তাকেই তো ইবলিস বলা হয়।
বেশক বেশক।
কিয়ামত পর্যন্ত ইবলিসের কপালে তওবা নাই। নূহ আলাইহিস সালামের কাশতি যখন জ্যোতি নামক পাহাড়ে লাগলো, নূহ আলাইহিস সালামের নিকটে ইবলিস গেল, হে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, আপনি আল্লাহকে বলেন না যেন আমাকে ক্ষমা করে দেয়। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ ইবলিসকে কি ক্ষমা করার কোন রাস্তা নাই? আল্লাহ বলছেন রাস্তা আছে, আমার আদমের কবরকে সাজদা করতে বলো। ইবলিস বলছে জীবিত অবস্থায় করেনি, মরার পর করব, আমার দ্বারাই হবে না। তো আল্লাহ বলছে তুই মাপও পাবি না, তোমার নসিবে কিন্তু তওবা নাই বাবা। এত বড় কথা, একজন কোন ব্যক্তি যদি জুয়া খেলে, কোন ব্যক্তি যদি শরাব পান করে নেয়, কোন ব্যক্তি যদি পর মহিলা তো দূরে থাক, নাউজুবিল্লাহ বুঝানোর জন্য বলছি, আপন মায়ের সাথে জেনা করে, অত বড় গুনাহ পাপ হয় না যত বড় পাপ নবীর তৌহিন করাতে হয়।
সুবহানাল্লাহ।
কেউ যদি শরাবকে হারাম মনে করে পান করে গুনাহগার হবে, ইসলাম থেকে খারিজ হবে না। কিন্তু কোন ব্যক্তি যদি নবী মুস্তাফার চুল পরিমাণে বেয়াদবি করে, ওই ব্যক্তি কাফির হয়ে যায়, যদিও তার হাতে 20 কোটি লোক মুসলমান হয়ে থাকে, মুসলমান থাকে না। শুধু তাই নয়, আমার কাছে বাড়িতে কিতাব আছে, কিতাবের ফটো তুলে নিয়ে এসেছি বাবা, দেখবেন ইংরেজিতে আছে। যারা ইংলিশ পড়তে জানেন, মাস্টার ডাক্তার আছেন বা শিক্ষিত আছেন, ইংরেজি পড়তে জানেন, কিতাবটি নিয়ে যাবেন। ওই জাকির নাইক বলছে কি, টোটাল ডিটেলস আলোচনা করে তাকে জিজ্ঞাসা করেছে একজন মহিলা যে আল্লাহ পাকের তো অনেক পয়গাম্বর নবী এসেছেন, কোন মহিলা কি নবী আসেনি? তো ঘুরিয়ে ফিরিয়ে আলোচনা করতে করতে সারমর্মর দিকে লাস্টে সারমর্ম টেনে বয়ান করছে। বয়ানটা কি করছে যে চারজন মহিলা নবী ছিল।
জি, কিতাব আমি মোবাইলে নিয়ে বলেছি, আলহামদুলিল্লাহ অসুবিধা নাই। চারজন মহিলা নবী ছিল, গুণ গণালছেন, যদি এটা চরিত্র এই আদরটা করের মধ্যে পাওয়া যায় তাহলে ও নবী হবে। অমুক মহিলার মধ্যে ছিল, অমুক মহিলার, সুতরাং চারজন মহিলার নবী ছিল। আর আল্লাহ কোরআনে বলছে আমি কোন মহিলাকে নবুয়ত দিইনি। তাহলে বলেন তো, এত বড় পণ্ডিত যদি একজন ব্যক্তি ডাক্তারি করে কোরআন ডাইরেক্ট নিল, মানা পড়ছে, তাহলে উ বেশি কোরআন বুঝবে না একজন মাদ্রাসাতে তাফসীর পড়ছে, ইলমে তাফসীর, কোরআন পাক ইলমুল কালাম পড়ছে, ইলমে মান্তিক পড়ছে, নোহ পড়ছে, সারফ পড়ছে, হাজার মতন ইলম পড়ছে, ওই ব্যক্তি বেশি কোরআন পড়বে না মাস্টার একজন নিয়ে পড়লে হয়ে গেল? কে বেশি বুঝবে বাবা? একজন জেনারেল শিক্ষিত ব্যক্তি যদি 20 বছর কোরআন পড়ে আর একজন মাদ্রাসায় পড়নেওয়ালা মৌলবি যদি এক খতম কোরআন পড়ে তারজামা সহ, এই ব্যক্তি যতটুকু কোরআন পড়বে 20 বছর পড়নেওয়ালা জেনারেল শিক্ষিত ব্যক্তি বুঝতে পারে না। কারণ তাকে যদি বলেন ইলমে নোহ কাকে বলে, প্যান্টে পাখানা করে দিবে। ইলমে সারফ কাকে বলে খবর নাই, ইলমে তাফসীর কাকে বলে, শানে নুজুল কাকে বলে, নাসিক কাকে বলে, মানসুখ কাকে বলে, মুতাশাবিহাত কাকে বলে, মুকাত্তাআত কাকে বলে, একটাও বলতে পারবে না। কিন্তু একজন আলিমকে যখন জিজ্ঞাসা করবেন সবটা বলেও দিবে, তার তারিফ করেও শুনিয়ে দিবে।
বাহ বাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই ডক্টর সাহেব নিজের কিতাবের মধ্যে লিখছে যে আল্লাহ মানুষ রূপে আসতে পারে না, আর যদি মানুষ রূপে চলে আসে তার আল্লাহ হতে পারবে না। আল্লাহ মানুষ রূপে আসতে পারে না, যদি মানুষ রূপে চলে আসে তার আল্লাহ হতে পারবে না। মানে আল্লাহ যদি মানুষ রূপে চলে আসে তো আল্লাহ শেষ হয়ে যাবে, বিনা আল্লাহতে জমিন আসমান থাকবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তাহলে এগুলো মস্তিষ্ক কোথায় থেকে আসে জানেন? যখন কোন মৌলবি বলে শাবে বারাতের হালুয়া রুটি খাওয়া না যায়, উটের পেশাব পান করা যায়, তখন ওর ব্রেনে এগুলো আসে। যে মুদ খায় ওর ব্রেনে আসে, হালুয়া রুটি খানেওয়ালার ব্রেনে আসবে না, কারণ হালুয়া রুটি আমার নবী নিজে খেয়েছে।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাননি আলহামদুলিল্লাহ, কারণ উটের পেশাব হচ্ছে অপবিত্র, খাওয়া যাবে না। ওটা মুনাফিকদের জন্য নবী পাক বলেছেন। আর মুনাফিকদের হাদিস কি নিয়ে এরা বলছে খাবো, আমরা তো খা, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। নবীর সুন্নাত হালুয়া রুটি আমরা খাই আর উটের মুত তোমরা খাও। একটা সাধারণ লোককে জিজ্ঞাসা করলে উত্তম কারা, বলে যে হালুয়া রুটি খাচ্ছে, মুদ খানেওয়ালা কোনোদিন উত্তম হয় বাবা? জি কথা বলেন। শুধু তাই নয়, আমার মোবাইলে ভিডিও আছে, এই ব্যক্তি বলছে, একজন ব্যক্তি বলছে, এই যে আপনার আহলে হাদিস পীর, সে বক্তব্য দিচ্ছে যে মানুষের বীর্য এটা নাপাক না পাক, চাইলে আপনি খেতে পারেন, না চাইলে না খান। নাউজুবিল্লাহ বলবেন না?
আস্তাগফিরুল্লাহ।
কত কিছুকে পাক বানাচ্ছে। পাকটা কেন বললো জানেন? ওর বাপ ইহুদিরা যে পাক মনে করে, ওর বাপ নাসারা খ্রিস্টানরা ঈসাইরা যে পাক মনে করে, তো ও তো ঈসাইদের ধর্ম প্রচার করছে, ইহুদিদের, ও তো ইসলাম প্রচার করছে না। কুরআন হাদিসের বার্তা পড়ে আছে আপনার মতন মুসলমানকে ধ্বংস করার জন্য।
ও যদি ইহুদি সেজে বক্তব্য দেয় আপনি শুনবেন? নাসারা সেজে বক্তব্য দেয় আপনি শুনবেন না। তার কারণে ইসলামিক স্কলার সেজেছে, মদিনার ইউনিভার্সিটিতে গিয়ে টাইটেল নিয়ে এসেছে, মাদানি পাদানি ভাদানি বিভিন্ন রকম টাইটেল নিয়ে এসেছে। আর মাদানি টাইটেল কত খাতারনাক, আমি একটা বলবো আগে আর একটা বলে দিই। ডক্টর সাহেব বলছেন কি, নিজের কিতাবে লিখছেন আল্লাহ জুলুম করতে পারে। জুলুম মানে জানেন, অত্যাচার করতে পারে। কেউ যদি বলে আল্লাহ অত্যাচার করতে পারে, ওর ঈমান থাকবে আমার আল্লাহ কোনোদিন কারোর উপরে অত্যাচার করে না, কারণ আল্লাহ হচ্ছে দয়ালু, রহমান রহিম।
না?
আল্লাহ গাফার, মানুষের গুনাহ মাফ করে। আল্লাহ সাত্তার, মানুষের কবিরা গুনাহের উপরে পর্দা দেখলে লুকিয়ে দেয়, বান্দার সামনে প্রকাশ্য করে না। সুতরাং কোন ব্যক্তি যদি বলে আল্লাহ জুলুম করতে পারে, অত্যাচার করতে পারে, ওই ব্যক্তির ঈমান থাকবে না। আর জাকির নায়েকের একটা নাই, অনেক কুফরি আকীদা আছে, বলছে আল্লাহ জুলুম করতে পারে। সুতরাং কোন ব্যক্তিকে দেখে, আমাকে যদি কোনো ব্যক্তি 20 কোটি টাকা দেয়, আমাকে যদি কোনো ব্যক্তি 20 কোটি লাগবে না, 5 কোটি টাকা দেয়, আমি কালকে বীরভূমের মাটিতে একটা কনফারেন্স করব বাবা, আর কনফারেন্স করব, 10টা মৌলবি কিনবো, আর ওই মৌলবি সাহেবের 10টা লোক কাছে ডাকবো, আর বলে দেবো বেটা এই প্রশ্নটা করিও 15 দিন আগে। আমাকে ওই প্রশ্ন করলো, আমি তার উত্তর দিয়ে দিলাম, আর বলে দিয়ে আমি তাহলে মুসলমান হয়ে গেলাম। তাহলে টাকা যদি থাকে করা সম্ভব কি সম্ভব না? ওই তো নায়েক সাহেব করছে। ভারতে বোম্বের মাটিতে আমি ছিলাম, একজনের সাথে আমার চ্যালেঞ্জ হয়েছিল, বলছে বোম্বে জাকির নায়েক সাহেব 5000 ব্যক্তিকে মুসলমান করেছে। আমি বললাম 5টি দেখাও, পাঁচজন ব্যক্তি দেখাও, পাঁচজন ব্যক্তি দেখাতে হবে, পাঁচজন ব্যক্তি দেখাও। কিন্তু বেরাদের ইসলাম পাঁচজন ব্যক্তি দেখাতে পারেনি। বোম্বাই যখন ছেড়ে চলে গেল, বোম্বাই ছাড়ার পর, বোম্বাই ত্যাগ করার পরে তার যে বডিগার্ড ছিল, এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন, তার বডিগার্ড বলেছিল যে কলমা পড়নেওয়ালা 100-র মধ্যে একটা হতে পারে, 99টা তৈরি করালো।
বাহ বাহ বাহ।
সুতরাং কোন ডক্টর, কোন মাস্টার কালকে যদি আপনার দিনের শিক্ষা নিয়ে আসে, তার কাছ থেকে দিন শিখতে হবে না, আলিমের কাছ থেকে দিন শিখতে হবে। কোরআন যারা মাদ্রাসায় শিক্ষকের কাছে পড়েছেন তাদের কাছে দিন শিখতে হবে। কারণ আপনারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা জামানা আসবে জাহিলরা বক্তা সাজবে, আর তারা নিজে পথভ্রষ্ট হবে, শ্রোতাকেও পথভ্রষ্ট করবে। তার কারণে বিরাদ ইসলাম আমার আপনার নবীর যে আকীদা আমাদেরকে দিয়েছেন, ওই আকীদা আমাদেরকে মানতে হবে। যদি কোনো মৌলবীর, কোনো স্কলারের কথা নবীর হাদিস অনুযায়ী হয়, আল্লাহর কোরআন অনুযায়ী হয়, তার কথা মানতে হবে। যদি নবীর হাদিসের বিপক্ষে হয়, তার কথা মানা যাবে? জোরে বলেন, মানা যাবে? যাবে না। সুতরাং আল্লাহ তাবারাক ওয়া তাআলা সকলকে বুঝ দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এইবার চলে আসছেন ব্রাদার ইসলাম, আপনাদের সম্মুখে কয়েকটা মাসআলা বলতে চাই বাবা। আমি আপনাদেরকে বলতে চাই, যারা কেউ এখানে হাজী সাহেব আছেন, জি গিয়েছেন হজ করতে? মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যারা হজ করতে গিয়েছেন তারা জানে, আমার কাছে একটু লক্ষ্য করে শুনবেন। যিনারা কে প্রশ্ন দিয়েছেন বলছে, যারা হজ করতে গিয়েছেন তিনারা জানেন, যারা হয়তো উর্দু আরবি পড়তে জানে, ওখানে জান্নাতুল বাকি একটি কবরস্থান আছে, মুসলমানদের কবরস্থান জান্নাতুল বাকি, যেখানে কমবেশ 10,000 সাহাবা আরাম করছেন। ওই জান্নাতুল বাকি কবরস্থান এককালীন প্রত্যেকটা কবরের উপরে সুন্দর গুম্বাদ তৈরি করে সাজানো ছিল। জানেন আপনারা? বলে না যে সৌদি আরবে মাজার নাই, কিন্তু সৌদি আরবে মাজার ছিল। এই তো আপনার 1922 সালে তারা মাজারগুলোকে ভেঙেছে, কিন্তু আগে সৌদি আরবে যখন সাচ্চা পাক্কা মুসলমানদের হুকুমত ছিল, যখন ইহুদিদের দালালি করনেওয়ালা ছিল না, তখন কিন্তু তাদের মাজার উপরে গুম্বাদ তৈরি করা ছিল। আপনি মোবাইলে সার্চ করবেন পুরাতন জান্নাতুল বাকি, মা খাদিজাতুল কুবরার কবরের উপরে সুন্দর গুম্বাদ দেখতে পাওয়া যাবে, মা ফাতেমার কবরের উপরে সুন্দর গুম্বাদ দেখতে পাওয়া যাবে। সুতরাং সর্বপ্রথম মাজার তৈরি হয়েছে নবী মুস্তাফার দেশ আরবের মাটিতে হেজাজে। জোরে বল সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওখান থেকে ভারতবাসী মুসলমানরা শিখেছে, বাংলাদেশি মুসলমানরা শিখেছে। আজকে যে সৌদি আরবের মৌলবীরা ফতোয়া দেয় কবরের উপরে গুম্বাদ তৈরি করা যাবে না, এরা হচ্ছে ইহুদিদের সাথে সাঁটগাঁট। এর পূর্বে 700-800 বছর পূর্বেকার যারা মক্কার ইমাম ছিল, কাবার ইমাম ছিল, আরবের ইমাম ছিল, তাদের সকলের ফতোয়া হলো যারা আল্লাহকে রাজি করে দুনিয়া থেকে গিয়েছেন, হক্কানি আলিম উলামার কবরে, নবী বংশের ব্যক্তির কবরে, আল্লাহর নেক বান্দাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা ইসলামে জায়েজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এখন আগে একটা হাদিস শুনিয়ে দিই, তারপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে এই হাদিস পরে শোনাবো। আগে একটা হাদিস শুনেন। দয়ার নবী মায়ার নবী হযরতে আলীকে বলছেন, আলী যাও, যত উঁচু কবর আছে ভেঙে বরাবর করে দাও, যত মূর্তি আছে ভেঙে দাও, যত উঁচু কবর আছে, পাক্কি কবর মূর্তি আছে সব ভেঙে দাও। তাহলে নবী পাক তো পাক্কি কবর ভাঙতে বলেছেন, তাহলে আমরা পাক্কি করি কেন? তার কারণে হাদিস বুঝতে হবে। কে কি বলছে? আমার দিকে লোক, আপনারা ওদিকে কেন তাকাচ্ছেন? আপনারা এদিক ওদিক তাকান তো আমি মনে করবো আপনারা ধ্যান দিয়ে শুনছেন না, আর যদি না শুনেন তো আমার বলে কোনো লাভ হবে না। তাহলে হযরতে আলীকে নবী বলছেন যত পাক্কি উঁচু কবর আছে ভেঙে চুরমাচার করে দাও, মূর্তি ভেঙে দাও। তাহলে আমরা পাক্কি কবর বানাই কেন? কবর উপরে গুম্বাদ বানাই কেন? এখন শুনেন, হাদিস কি আমাদের জেহেনে আমাদের মতো বুঝতে হবে না মুহাদ্দিসিনের মতো বুঝতে হবে?
জোরে বলেন, মুহাদ্দিসদের মতে বুঝতে হবে। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে আহলে হাদিস ও মুহাদ্দিস মানে, দেওবন্দি ও মুহাদ্দিস মানে, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিরাও মুহাদ্দিস মানেন, তিনি নিজের কিতাব বুখারী শরীফের শারা ফাতহুল বারি, বাইরুত লেবাননের ছাপ, এই কিতাবের মধ্যে বলেছেন নবী পাক যে কবরগুলি ভাঙতে বলেছিলেন ওই কবরগুলো মুশরিকদের ছিল, মূর্তি পূজকদের ছিল, অগ্নি পূজকদের ছিল, একটাও মুসলমানের কবর ছিল না। সুতরাং মুশরিকদের কবর ভাঙার হুকুম আমার নবী দিয়েছেন। কোন ব্যক্তি যদি এই হাদিসকে নিয়ে মুমিনদের কবর ভাঙে, মুসলমানদের কবর ভাঙে, ওই ব্যক্তি মুসলমানকে কষ্ট দিল। বুঝতে পারছেন? আল্লাহ ওয়ালাকে কষ্ট দিল। আর একটা কথা, আপনাদেরকে আল্লাহ সামাজিক জ্ঞান দিয়েছেন, একটু লক্ষ্য করে বলেন তো বাবা, আমার নবীর জামানাতে যে সাহাবী ইন্তিকাল করেছেন, যে মুসলমান ইন্তিকাল করেছেন, তাদের কবর আমার নবীর সামনে হয়েছে না হয়নি? জোরে বলেন।
হয়েছে।
তাহলে কোন সাহাবীর কবর যদি শরীয়ত বিরুদ্ধে হয়, তাহলে আমার নবীর প্রতি অপবাদ লাগবে কিনা? যে নবীর জামানায় সাহাবীর কবর শরীয়ত বিরোধী হয়েছে আর নবী কিছু বলেননি, এই অপবাদটা আসবে। সুতরাং সাহাবী ইন্তিকাল করেছেন, আমার নবী নিজে অনেক জানাজা পড়েছেন, নিজেই দাফন করেছেন, নিজেই মাটি দিয়েছেন, কিন্তু একটাও কবর কি শরীয়ত বিরোধী করতে পারে আমার নবী? পারে না। সুতরাং বোঝা গেল যেইগুলো কবর ভাঙতে বলা হয়েছিল সেই কবর কোনো মুসলমানের কবর ছিল না, প্রত্যেকটা কবর ছিল কাফিরদের, ইহুদিদের, মুশরিকদের কবর ছিল। সুতরাং মুশরিকদের কবর ভেঙে দেওয়া উচিত, মুসলমানদের কবর রেখে দেওয়া উচিত।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
কারণে উঠান বুখারীর মধ্যে হাদিস পেয়ে যাবেন, আরো অনেক কিতাবে পাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের 100 বছর পর নবী পাকের রওজা মুবারকের একদিককার দালান ভুসড়ে পড়ে গেল, দালান ভেঙে গেল। সাহাবায়ে কেরাম তাবিউন জামানায় যিনারা ছিলেন এসেছেন, আসার পর তিনারা খুদাই করবেন তো দেখছেন একটা পাও বেরিয়ে এসেছেন। কেউ বলছেন এটা নবী পাকের পাও, কত বছর পর? 100 বছর পর। কেউ বলছেন এটা নবী পাকের পাও, কেউ বলছেন এটা আবু বাক্কারের পাও, কেউ বলছেন এটা উমার ফারুকের পাও। একজন সম্মানিত ব্যক্তি এসে বলছেন এটা উমারে ফারুকের পাও, তখন সবাই বিশ্বাস করলো এটা উমারে ফারুকের পাও। তার কারণে কবি বলছেন, জমি मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
वाह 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 वाह, सुभान আহা।
তার কারণে আল্লাহর ওলি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাও 100 বছর পরেও সহি সালামত ছিল। বলেন
वाह वाह वाह, सुभान। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম।
শুধু তাই নয়, শুধু তাই নয়, রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরকে যখন শাম দেশে হামলা করা হলো, বোম ব্লাস্ট হয়ে তিনার কবর ভেঙে যখন গেল, হযরতে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মুবারক বেরিয়ে যখন আসলো, 1450 বছর পর হযরতে আদি নবীর সাহাবীর লাশ থেকে রক্ত বের হচ্ছিল, তিনার বডি যেন জিন্দা মানুষের মতো চকমক চকমক করতেছিল। বলেন সুবহানাল্লাহ।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তার জন্য 1450 বছর পরে যখন ইহুদিদের পাঁচাটা গোলাম নজদি হুকুমাত, যার নাম আহলে হাদিস দিয়েছেন, অ্যাকচুয়ালি তাদের জন্মদাতা হচ্ছে আমেরিকা, ইসরায়েল, বার্তানিয়া, তারা যখন সাহাবীর কবরে বোম ব্লাস্ট করে ভাঙলো, জহির বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ বেরিয়ে আসলো, তিনার পেশানিতে পাথর লেগেছে, পেশানি দিয়ে জিন্দা মানুষের মতো রক্ত ঝরঝর করে বের হচ্ছিল। বলেন সুবহানাল্লাহ। 1450 বছর পরে সাহাবায়ে কেরামের জিন্দা লাশকে দেখে তারা ঈমান আনতে পারেনি। আমার নবীর লাশ কত সুন্দর হবে, আমার নবী কিভাবে জিন্দা হবে, যদি নবীর গোলাম সাহাবী রাসূল নিজের কবরে সহি সালামত থাকে, আমার নবী কত সহি সালামত।
বাহ বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কিন্তু আহলে হাদিসদের গুরু, নামদারি লা মাযহাবিদের গুরু নাসিরউদ্দিন আলবানী বলেছিল, নবীর কবরকে খুদে হাড্ডি গুড্ডি যা পাওয়া যাবে উঠিয়ে জান্নাতুল বাকিতে দাফন যদি করে দেওয়া হয়, পৃথিবীর মানুষ শিরিক থেকে বেঁচে যাবে। অর্থাৎ সে বলেছিল নবীর রওজা জিয়ারত করা শিরিক, কিন্তু আমার নবী বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যেই ব্যক্তি আমার কবরের জিয়ারত করবে আমার শাফাত তার উপরে ওয়াজিব হয়ে যাবে। তাহলে নবীর বিপক্ষে ফতোয়া দিয়ে কেউ আহলে হাদিস হতে পারে না, নবীর বিপক্ষে ফতোয়া দিলে সালাফি হতে পারে না, ইহুদির দালাল তো হতে পারে, মুস্তাফার গোলাম হতে পারে না। যারা নবীর ফতোয়া মানবে, নবীর হাদিসকে মানবে, তারাই হলো নবীর সচ্চা উম্মতি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তারা ফতোয়া দিচ্ছে হজ করতে গেলে নবীর রওজা জিয়ারত করতে যাওয়ার কোনো দরকার নাই, মদিনাতে যাওয়ার দরকার নাই। কিন্তু যাদের অন্তরে আল্লাহ ঈমান নকশ করে দিয়েছেন, ঈমানের বাতি গেঁথে দিয়েছেন, ঈমানের বাতি জ্বালিয়ে দিয়েছেন, তারা হজ করবে মক্কাতে, তাদের কলব থাকবে নবীর দরবারে। এটা আশিকদের পরিচয়, এটাই হচ্ছে ইমানদারদের পরিচয়। সুতরাং হে মুসলমান, আমার আপনার নবী কি বলেছেন? আমার কবরকে তোমরা ঈদ বানায়ো না। ওয়াহাবি কি মন বুঝাচ্ছে মানুষকে যে কবরকে ঈদ বানায়ো না, অর্থাৎ নবীর কবরে ভিড় করিও না, নবীর কবরে ভিড় লাগাইও না। কিন্তু আমার নবী সেটা বুঝাননি। আমার নবী বলেছেন আমার কবরকে ঈদ বানায়ো না, অর্থাৎ তোমরা ঈদগাহাতে বছরে দুইবার নামাজ পড়তে যাও, আমার কবরে শুধু একবার দুইবার আসিও না, যখনই সুযোগ পাবে আমার কবরের জিয়ারত করবে।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এইজন্য আমার নবী ঈদ বানাইতে বলেননি যে ঈদ বানিয়ে নিও না, বছরে একবার দুবার না, তোমার যখন ইচ্ছা করবে আমি মুস্তাফার দরবারে এসো, আমি নবী তোমার শাফাত করব। জোরে বল সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম, আকীদা শুদ্ধ রাখতে হবে, ঈমানকে শুদ্ধ রাখতে হবে। আরেকটি মাসলা, যেহেতু আল্লাহ ওয়ালার দরবারে আমরা এসেছি, আল্লাহ ওয়ালাদের কবরে গুম্বাদ তৈরি করা। আচ্ছা বলেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর রওজা মুবারকের প্রাচীর যখন ভুসড়ে গেল, ভেঙে পড়ে গেল, তাহলে সাহাবায়ে কেরাম তো হাদিসটা পড়েছেন, হযরতে আলী তো জানেন, সাহাবায়ে কেরাম তো হাদিসটা জানেন যে নবী বলেছেন যত পাক্কি কবর আছে ভুসড়ে দাও, ভেঙে দাও, না কি বলেন? তাহলে সাহাবায়ে কেরাম ভাঙছেন না, নবী রওজা মুবারকের একটি প্রাচীর ভেঙে পড়ে গেছেন, সাহাবায়ে কেরাম সুন্দর করে সাজাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামের মতে কি বোঝা গেল? আল্লাহ ওয়ালাদের কবরকে সাজাতে হবে, ভাঙতে হবে না। ভাঙার হুকুম মুশরিকের কবরের হয়েছে, সাজানোর হুকুম আল্লাহ ওয়ালাদের কবর হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি বাদায়ুস সানাই কিতাবের মধ্যে লিখেছেন আল্লাহ ওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছেন। ইমাম বদরুদ্দিন আইনি বলেছেন আল্লাহ ওয়ালাদের কবরে গুম্বাদ তৈরি করা জায়েজ। ইমাম ইবনে হাজার আসকালানি বলেছেন আল্লাহ ওয়ালাদের কবরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছেন। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখেছেন আল্লাহ ওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা এটা জায়েজ আছে। তাই মিশর জামে আজহার, আজহার ইউনিভার্সিটির ফুকাহায়ে কেরামের শিক্ষকদের ফতোয়া আল্লাহ ওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছেন। চার মাযহাবের ফতোয়া ওলিদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা হাদিস মানবো, ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিন ইমামদের ফতোয়াকে মানবো। আমার নবী মুসলিম শরীফে বলেছেন যারা ইমাম মানা ব্যতীত মারা যায় তাদের মৃত্যু জামানায় জাহিলিয়াতের বেঈমানের মতন হয়। সুতরাং আমরা নিজের টানা ঘিচড়া করব না। আল্লাহর নেক বান্দারা, বিজ্ঞ আলিম মুহাদ্দিস ফুকাহারা যেই ফতোয়া দিয়েছেন কুরআন হাদিস দিয়ে দলিল দিয়ে আমরা ওই ফতোয়াকে মানব, তবে আমরা সঠিক পথে হেদায়েতের পথে থাকবো। বলেন সুবহানাল্লাহ। এখানে একটি প্রশ্ন করা হয়েছে, দেখি কি প্রশ্ন আছে। এটা কি আছে? পাড়া গ্রামে হয় না, হয় না। তারপরে কি আছে? পাড়া গ্রামে জুমার নামাজ হয় না, হয় না। জুম্মা দিনে জোহর নামাজ পড়তে হবে কি হবে না? তারপরে ইমাম সাহেব কালো কালো করলে তার পিছনে নামাজ হবে কি হবে না? ইমাম সাহেবের নিজের নামাজ হবে কিনা গ্যারান্টি নেই, তা আপনার পিছনে নামাজ হবে?
কালো কলব করা ইসলাম হারাম আছে। আমি এক জায়গায় বক্তব্য দিয়েছি, দু তিনটা মৌলবি কালো কলব করা লেগে গেছে। হ্যাঁ, তো কত বড় বড় মৌলবি আমাকে ফোন করে ধমক দিচ্ছে, আয় বেটা এখানে মেরে দেবো, ওখানে আয় বম দিয়ে তোর গাড়ি ফুটিয়ে দেবো। তো তোর মতন মৌলবিকে কে ভয় করে? শরীয়তের যেটা মশলা আছে ডাঙ্কার চোটে বয়ান হবে। জাহাঙ্গীর আজকে আছে, কালকে মরে যেতে পারে, জাহাঙ্গীর জায়গায় অন্য জাহাঙ্গীর জন্ম নেবে। কিন্তু শরীয়তের যেটা আসল রূপ রেখা আছে, আসল ফতোয়া আছে, আমার মৌলবি গুলো না পীর সাহেব গুলো দেখে লাভ নাই। কোন পীর যদি কালো কলব করে ওই পীরের হাতে মুরিদ হওয়া হারাম। কোন মৌলবি যদি কালো কলব করে ওর পিছনে নামাজ পড়া হারাম। কোন মৌলবি যদি কালো কলব করে ওর পিছনে নামাজ পড়া হারাম, ওর নিজের নামাজ হবে কিনা গ্যারান্টি। তো কেউ ইমাম যদি কালো কলব করে ওকে এক্ষুনি ভাগাতে হবে, ফজর নামাজে মুসাল্লাতে চড়তে দেওয়া হবে না, নাহলে আপনিও পাপী হবেন, নামাজ তো যাবে আপনার হবে না। জুমার নামাজ পাড়া গ্রামে হবে কি হবে না? জি হবে, কেন হবে না? মৌলবীরা যদি ফতোয়া দিয়ে যে হবে না, তাহলে দেখবেন যে যারা জুম্মাতে আসে ওইটিও আসবে। শুনেন, পাড়া গ্রামে জুমার নামাজ নাই, কিন্তু ফুকাহায়ে কেরাম ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন যে মুসলমান বর্তমানে নামাজ থেকে পিছিয়ে। কমপক্ষে অনেক মুসলমান আছে তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে আসে না, কিন্তু জুমার নামাজে এসে আল্লাহকে দুটো সাজদা তো করে। এই জুমার নামাজও যদি বন্ধ হয়ে যায় তাহলে এটাও চলে যাবে। তার কারণে জুমার নামাজ পাড়া গ্রামে যেখানে হচ্ছে হবে, জুমার নামাজ পড়তে আসছে, বাকি যারা পাঁচ ওয়াক্তের নামাজি আছেন তারা আখরি জোহরের নামাজটা আদায় করে নেবে। হয়েই তো গেল। হ্যাঁ, যাক, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এইবার আপনাদেরকে বাবা তিনটা মাসলা বলবো, চারটা বলবো। একটা হচ্ছে জিয়ারত করা, মাজারে গিয়ে জিয়ারত করা। একটা হচ্ছে মাজারে গরু খাসি মুরগা নিয়ে যাওয়া যাবে কিনা, মাজারে চাদর দেওয়া যাবে কিনা, মাজারে ফুল দেওয়া যাবে কি যাবে না। এই মাসলাগুলো শুনবেন আপনারা না শেষ করে দেবো? শুনবেন? তাহলে 500 টাকা করে 10 জন ব্যক্তি দান দেন দেখি। জি হ্যাঁ, মাজারের জন্য 500 টাকা করে 10 জন ব্যক্তি মাজারের উন্নতি করবে। বেশি চাইনি, মাত্র 500 টাকা করে। হাল খাতাও হবে না মনে হয় নাকি? বিসমিল্লাহ হবে না? একটা বাজারে একটা মাওলানা সাহেব চেক কাটতে গেছে, তো চোখে হাত দিয়ে এসে বলছে যে হুজুর বহনীয় হলো না। কি নাম আপনার? কোথা থেকে এসেছেন? নলহাটি থেকে। কি নাম? মাদাম। কাঁচা বাদাম দাদা, কাঁচা বাদাম নাকি? 1 2 3 4 5। নলহাটি থেকে আউলিয়ায়ে কেরামকে মোহাব্বত করনে ওয়ালা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওয়ালাকে মোহাব্বত করলে কি পাওয়া যায়? একটা হাদিস বলে দিই বুখারী শরীফে, রাসূল পাক বলছেন ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। বুখারীর হাদিস কোন বেটা জয়ী বলতে পারবে না, টান টানা সহি।
নবী পাক বলছেন, নিশ্চয় আল্লাহ বলেছেন। আল্লাহ কি বলেছেন? যারা আমার ওলির সাথে দুশ্মনী রাখলো, বুগজ করলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। যারা ওলিকে মহব্বত করে আল্লাহ তাদেরকে মহব্বত করে, আর যারা ওলির সাথে দুশ্মনী করে আল্লাহ তাদেরকে দুশমন রাখে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালার মহব্বতে নলহাটি থেকে আমার সাদ্দাম ভাই না কি নাম বললেন, বাদাম ভাই 5000 টাকা দান দিয়েছেন। বলছেন 10 জন কেন হুজুর, আমি একাই 5000 দেবো। নারে তাকবীর না।